সাধারণ মানুষের একজন মানুষ যেন বিনা চিকিৎসা তার মৃত্যুবরণ না করে।
প্রত্যেকটা মানুষকে ন্যূনতম চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব।
নরসিংদীর সাটিরপাড়া কে কে ইনস্টিটিউট মাঠে ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ নরসিংদী জেলার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন নরসিংদী এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন।
আমাদের দলের যে পলিসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও তিনি চিকিৎসা খাতে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও খুব সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। এবং আমরা চাই যে এই সাধারণ মানুষের একজন মানুষ যেন বিনা চিকিৎসা তার মৃত্যুবরণ না করে, তারা যেন সুচিকিৎসা পায়। মানে অবশ্যই চিকিৎসার ক্ষেত্রে একটি চেয়ারম্যান দলের তারেক রহমান সাহেব, তিনি কিন্তু আমাদের একটি দফা রাষ্ট্র সংস্কারের মধ্যে শিক্ষাকে কীভাবে তিনি ঢেলে সাজাবেন, আগামী দিনে যদি এদেশের জনগণ আগামী নির্বাচনে যদি বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বা রাষ্ট্র পরিচালনা, দেশ পরিচালনা, সরকার গঠন করার সুযোগ করে দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের অতীতে যে স্বাস্থ্য খাতের যে অবস্থা আমরা দেখেছি, বেহাল অবস্থা আমরা দেখেছি, যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, তার থেকে উত্তরণ হবে। আমি মনে করি যে এটা আমাদের তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছে, অঙ্গীকার করেছে, সমস্ত অঙ্গীকার সরকার বাস্তবায়ন করবে।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ড্যাবের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার।
প্রধান পৃষ্ঠপোষক উনি আমাদেরকে নির্দেশ দিয়েছে সারা বাংলাদেশে স্বাস্থ্য খাতের কী অবস্থা আছে এটা দেখার জন্য। পাশাপাশি উনি আমাদের নির্দেশ দিয়েছে প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষকে এক ন্যূনতম চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা বা কী সমস্যা আছে এটা পরিপ্রেক্ষিতে উনি পরবর্তী পর্যায়ে সিদ্ধান্ত নেবেন কী করা যেতে পারে এই দেশের সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য কী করা যায়। যার জন্য আমরা এক্ষেত্রে শুরু করছি। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় করব এবং জেলার নেতৃবৃন্দরা উপজেলা পর্যন্ত যাবেন পরবর্তী পর্যায়ে। আমরা প্রত্যেকটা মানুষকে ন্যূনতম চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করবো। ওটা ওটা মূল লক্ষ্যই এসে যে কোনো মানুষ যে বিনা চিকিৎসা মারা না যায় সেই ব্যবস্থাটা করা হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ড্যাবের সভাপতি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ ও বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার চিকিৎসক দল তারা জনগণের পাশে আছে। তারা জনগণের সুখে দুঃখে অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। বিগত পনেরো বছরে শুধু স্বাস্থ্য খাত নয়, সমস্ত খাত কিন্তু বাংলাদেশে ধ্বংসপ্রাপ্ত। বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্য বিদেশমুখী হয়ে গিয়েছে। সেই অবস্থা থেকে উনি স্বাস্থ্য খাতকে ফেরাতে চান এবং বাংলাদেশের কোনো মানুষ যেন ন্যূনতম চিকিৎসা পায়, যেন বিনা চিকিৎসায় মারা না যায়, তার ব্যবস্থা তিনি করতে চান।
সভাপতিত্ব করেন নরসিংদী জেলা ড্যাবের সভাপতি doctor M S S Hasan Al Jami. Narsingdi জেলা ছাত্রদল এই ফ্রি মেডিকেল ক্যাম্পকে সার্বিক সহযোগিতা করছেন।
আনা মাহফুজি আশা, Nikhad Khobor.